আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে চলে আসি আপনাদের জন্য ওমেন্স ক্লোদিং স্টোর। আমি একটু আগে অ্যাড্রেসটা দেখিয়ে দিই, অ্যাড্রেসটা। সো অ্যাড্রেসটা আপনাদেরকে আগে দেখিয়ে দিচ্ছি, আর লাস্টে ডিটেলসে বলে দিব। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সো এখানে যে ড্রেসগুলো আজকে দেখাবো সবগুলো ডিটেলস, সাইজ, প্রাইস সবকিছু ভিডিওতে বলে দিব, আপনারা কন্টিনিউ করবেন ফুল ভিডিওটা। সো এটা সেলফ কাজ করা একটা রেয়ন কটন, জামার নিচে এই যে স্টোনের কাজ করা, গলায় খুব সুন্দর কাজ করা। এগুলো সাইজ আছে না? কত থেকে কত সাইজ হবে?
হ্যাঁ, সাইজ আছে আপু 38 থেকে 44।
38 থেকে 44। সালোয়ারের নিচেও স্কিন করা আছে। আর ড্রেসগুলো প্রাইস খুবই রিজনেবল হবে। ওড়নাটা তসরের মধ্যে ভিউয়ার্স, তসরের ওড়না দিয়ে এই ড্রেসটার প্রাইস কত পড়বে
তো দিব আপু মাত্র 1050 টাকা।
ভিউয়ার্স? এরকম সুন্দর একটা ড্রেস তসরের ওড়না দিয়ে দাম মাত্র 1050, তাই না?
50 টাকা, হ্যাঁ,
একদমই রিজনেবল প্রাইস, ঠিক আছে? এটার কালারগুলো দেখাই। সো আপনাদের কাছে ড্রেসগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না, এবং আপনারা কে কি দেখতে চান সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। এটা দেখুন মাস্টার্ড কালারের মধ্যে, সেম সালোয়ার সেম ওড়না, প্রাইসটা পড়ছে মাত্র 1050।
মাত্র 1050 টাকা,
কাপড়টা কিন্তু সেলফ কাজ করা, হ্যাঁ। এটা আছে জাম কালার, আমি আবারও দেখাচ্ছি, এই যে দেখুন কাপড়টা সেলফ কাজ করা, দামটা পড়ছে 1050।
মাত্র 1050 টাকা,
ওড়নাগুলো আবারও বলছি, ওড়না তসরের ওড়না দিয়ে ড্রেস 1050-এ।
মাত্র 1050 টাকা।
ওকে, একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইস, সবচেয়ে রিজনেবলে পাচ্ছেন। পূজার জন্য, রেগুলার ইউজের জন্য একদম বেস্ট কালেকশন হবে এটা। আবার যারা কাজের বাইরে চান, একদম সফট কাপড়, রেগুলার ইউজের জন্য বেস্ট হবে কিন্তু। সাইজ অ্যাভেলেবেল 38 থেকে 44 না?
38 থেকে 44।
সালোয়ারের নিচে লেস ওয়ার্ক থাকবে, আর ওড়নাটা হবে বড় ওড়না। এটার প্রাইস কত পড়ছে?
এটা থাকবে আপু মাত্র 1050 টাকা।
1050 টাকা। ওকে, এটার কালার দেখিয়ে দিচ্ছি।
কালার হচ্ছে দুইটা।
এটা মাস্টার্ডের সাথে কম্বিনেশন, আর এটা হচ্ছে অরেঞ্জ কালারের সাথে কম্বিনেশন। সেম সালোয়ার এবং ওড়না পেয়ে যাচ্ছেন। দামটা পড়বে হচ্ছে
প্রাইস থাকবে মাত্র 1050 টাকা।
1050 টাকা। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স সেটা হচ্ছে, এটা তো দেখাইছি না, এটা দেখাইছি আপনাদেরকে। নেক্সট কি এটা দেখাবো না, এটা আচ্ছা এটাও নিয়ে আসছে, এটা কি থ্রি পিস?
একটা দেখাই, হ্যাঁ, এটাও নিউ আসছে, এটাও 3 পিস,
আচ্ছা, এটাও থ্রি পিস। তো চলুন এটা দেখাই। এটা হচ্ছে আপনার সেম 38 থেকে 44 সাইজ, তাই না? এটা দেখুন, এই যে কাপড়টা সেলফ কাজ করা, পুরো ড্রেসটাই কাজ করা থাকছে, তার সাথে সালোয়ার হবে প্যান কাটিং এর, নিচে স্কিন করা থাকছে, আর ওড়নাটা হবে বড় ওড়না।
এটাও 38 থেকে 44 সাইজ,
এটাও কি তসরের?
এটাও তসরের।
এই যে তসরের ওড়না ভিউয়ার্স, তসরের খুবই প্রিমিয়াম কোয়ালিটির, কারণ ওড়নাটা সফট। তসরের মধ্যে একটা হয় কিন্তু খুব হার্ড। আর এটার প্রাইস কত পড়ছে?
এটা আপু সেম প্রাইস থাকবে 1050 টাকা।
1050। কালার দেখাবো, এটা পেস্ট কালার, দেন এটা হচ্ছে আপনার মিষ্টি কালার।
কালার হচ্ছে তিনটা,
প্রাইসটা পড়ছে 1050 টাকা।
মাত্র 1050 টাকা।
এই সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন, অনেক বেশি সুন্দর কিন্তু। দেন এটা দেখুন, এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, সেম সালোয়ার আছে, সেম ওড়না আছে। দামটা পড়বে হচ্ছে 1050 টাকা।
সেম সালোয়ার সেম ওড়না থাকবে, মাত্র 1050 টাকা।
ওকে, আপনারা কিন্তু যে কোনো জায়গা থেকে অনলাইনে অর্ডার করতে পারবেন, ঠিক আছে? সেক্ষেত্রে আপনাদের মানে ঢাকা, ঢাকার বাইরে যে কোনো জায়গা থেকে। সো আপনারা কিন্তু এটাও কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন। এটাও খুব সুন্দর একটা ড্রেস, আফগান সালোয়ার দিয়ে হবে এটা না?
এটা আফগানি সালোয়ার থাকবে।
সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা। এই যে এটার সাথে সালোয়ার হবে আফগান সালোয়ার, নিচে কাজ করা, কিন্তু কাপড়গুলো খুবই কোয়ালিটিফুল, ওড়নাটা পিওরের মধ্যে কাজ করা। এটার দাম কত পড়ছে?
এটা দিব আপু মাত্র 1250 টাকা।
1250। এটা মিষ্টি কালার আছে, এটা আছে আপনার গ্রেপ কালার, প্রাইস সেম
হ্যাঁ, প্রাইস সেম থাকবে মাত্র 1250 টাকা,
1250 টাকা। এটা একটা আছে blue colour, same salwar same ওড়না, দামটা কি 1250।
মাত্র 1250।
এটা একটা আছে বেগুনি কালার, এটাও সেম 1250-এ।
এটা সাইজ হবে আপু 38 থেকে 46।
38 থেকে 46 পর্যন্ত বডি সাইজ আছে।
হ্যাঁ, 46 পর্যন্ত থাকবে।
আচ্ছা, নেক্সটটা দেখাই। এটা খুব সুন্দর একটা ড্রেস, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, একদম কাপড়টা হচ্ছে এই যে দেখুন একদম প্রিমিয়াম কোয়ালিটির কটন, গলায় হাতায় কাজ থাকছে, জামার নিচে কাজ, সালোয়ারটা কটনের মধ্যে প্যান্ট কাট হবে, ওড়নাটা পিওরের মধ্যে খুব সুন্দর করে অল ওভার ওড়নাতে কাজ থাকছে। এটার দাম কত পড়ছে?
এটা দিব আপু মাত্র 1100 টাকা।
1100 টাকা। নেক্সটটা দেখাচ্ছি, একটাই কালার ওটা না?
কালার হচ্ছে একটাই।
আচ্ছা, এটা আবার কুর্তি স্টাইল, হ্যাঁ, এটা গোলের মধ্যে কুর্তি, জামার নিচে কিন্তু এই যে প্যানেল, এগুলো কিন্তু ফ্রন্ট সাইড ব্যাক সাইড এক। হ্যাঁ, বডিতে খুব সুন্দর করে কাজ আছে, সালোয়ারের হাতার নিচেও একটা সুন্দর করে প্যানেল থাকবে, সালোয়ারটা প্যান কাটিং, নিচে হচ্ছে এরকম একটা প্যানেল আছে, আর ওড়নাটা হবে বড় ওড়না, প্রিন্টের হবে এটা। এটার দাম কত পড়ছে?
তো প্রাইস থাকবে আপু মাত্র 900 টাকা।
900 টাকা। এই যে 38 থেকে 44 তিনটা, এটা একটা কালার, দেন এটা একটা কালার হবে।
এটারও সাইজ আছে 38 থেকে 44, কালার হচ্ছে তিনটা।
প্রাইসটা পড়বে হচ্ছে
প্রাইস থাকবে মাত্র 900 টাকা।
900 টাকা। সালোয়ার না সেম থাকছে 900-তে।
সালোয়ার সেম থাকবে,
আচ্ছা, এটা একটা আছে লিলাক কালার, সেম প্রাইস
এটাও সেম প্রাইস থাকবে মাত্র 900।
900, সেম সালোয়ার সেম ওড়না।
সেম সালোয়ার সেম ওড়না থাকবে।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে দেখিয়ে দিব। নেক্সট যেটা দেখাবো, এই ড্রেসটা কি একটাই কালার না?
এটার কালার হচ্ছে একটাই।
ড্রেসটা খুবই সুন্দর, এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে দেখতে পাচ্ছেন, হাতা আছে, এটার সাথে সালোয়ারটা প্যান্ট কাটিং থাকবে। এটার মেইন অ্যাট্রাকশন হচ্ছে ওড়নাটা, ওড়নাটা বিশাল বড়, আর কাপড়টা হচ্ছে একদম কটনের মধ্যে বিশাল বড়, এবং হচ্ছে ওনার প্রিন্টটা দেখুন কি সুন্দর। এটার দাম কত পড়ছে?
এটার প্রাইস থাকবে আপু মাত্র 1050 টাকা।
1050, তাই না? আচ্ছা, আরো ড্রেস আছে, এই যে এটা দেখুন, এটা খুব সুন্দর মিষ্টি কালারের মধ্যে, পুরো ড্রেসটাই কাজ করা, সম্পূর্ণ ড্রেসই কাজ করা। এটার সাথে সালোয়ার হবে প্যান্ট কাটিং এর মধ্যে, আর ওড়নাটা হচ্ছে অর্গানজার মধ্যে, সম্পূর্ণ ওড়নাটাই কাজ করা থাকবে। এটার দাম কত?
এটার প্রাইস পড়বে আপু 1100 টাকা,
1100 টাকা। ওকে, এটা প্রাইস থাকছে 1100, 1100-তে পেয়ে যাচ্ছে।
মাত্র 1100 টাকা।
নেক্সটটা দেখাবো। এখন দেখাচ্ছে এই দুইটা ড্রেস, এগুলো কিন্তু অফারে থাকছে। হ্যাঁ, বডিতে কাজ, হাতায় কাজ, এটার সাথে সালোয়ার হবে প্যান্ট কাটিং এর মধ্যে, আর ওড়নাটা আছে বড় ওড়না এবং হচ্ছে প্রিন্টের
এগুলো থাকবে অফারে। এটার প্রাইস দিব আপু মাত্র 700 টাকা,
700। ওড়নাটা বিশাল বড়, সেম প্রাইস 700।
মাত্র 700 টাকা।
এটার কালার দেখাচ্ছি আপনাদেরকে, 38 থেকে 44।
এটারও সাইজ আছে 38 থেকে 44,
আর একটা আছে এই যে মাস্টার্ড কালার, এই যে খুব সুন্দর, বডিতে হাতায় কাজ করা, সাথে সালোয়ার থাকছে, ওড়না থাকছে।
প্রাইস সেম থাকবে মাত্র 700 টাকা।
ওকে, 700 টাকা। নেক্সটটা দেখাই। নেক্সট যেটা দেখাবো এই ড্রেসটা, এটার মধ্যে কালার হবে আপনার কয়েকটা কালার। হ্যাঁ,
এটার মধ্যে অনেকগুলো কালার দেখাই, মেরুনটা দেখাই আগে।
এই যে এটা হচ্ছে মেরুনটা, সম্পূর্ণ ড্রেসে কাজ করা থাকছে। এটার সাথেও সালোয়ার হবে গারারা, নিচে কাজ করা থাকছে।
এটার সাথে সালোয়ার হবে গারারা সালোয়ার।
এই যে গারারাটা নিচে খুব সুন্দর করে কাজ করা আছে। ওড়নাটা পিওরের মধ্যে অল ওভার ওড়নাতেই কাজ করা আছে। এটার দামটা কত পড়ছে?
এটা থাকবে আপু মাত্র 1200 টাকায়।
1200 টাকা করে। মেরুন কালার, ম্যাজেন্টা কালার, প্রাইসটা সেম
প্রাইস সেম থাকবে, আর সাইজও আছে 38 থেকে 46 পর্যন্ত।
46 পর্যন্ত। আচ্ছা, প্রাইস পড়বে এটা কত?
প্রাইস থাকবে মাত্র 1200 টাকা।
1200 টাকা। সেম সালোয়ার সেম ওড়না, অনলি 1200।
সেম সালোয়ার সেম ওড়না থাকবে,
আচ্ছা, এটা একটা আছে ব্ল্যাকের মধ্যে, এটার সাথেও সেম সালোয়ার না পাবেন, দামটা একই থাকবে, অনলি 1200 টাকা।
মাত্র 1200 টাকা,
ওকে, নেক্সট গুলো দেখাচ্ছি আপনাদেরকে। এটা পেঁয়াজ কালার, সালোয়ার নাকি অনলি 1200-তে। আচ্ছা, নেক্সটটা দেখাই। এটা একটা আছে মিন্ট গ্রিন, সেম 1200। আচ্ছা, লাস্ট ওয়ান একটা ড্রেস আছে, এটার মধ্যে কালার আছে তিনটা, সরি দুইটা।
মাত্র 1200 টাকা। কালার দুইটা আপু, এটা
এটা কটনের মধ্যে এবং এটার বডিতে হচ্ছে মিরর ওয়ার্ক। পূজার জন্য একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইস একটা নায়রা স্টাইলের গারারা। সালোয়ারটা হবে গারারা, ওড়নাটা বড় ওড়না, বড় এবং হচ্ছে প্রিন্টেড 700, এবং ওড়নাটা 100% কটন, মানে ওড়নাটা দেখুন নামাজি ওড়না একদম।
ওড়নাটা অনেক বড় থাকবে। এটার প্রাইস হচ্ছে মাত্র 700।
এটার প্রাইস কত?
অনেক বড় ওড়না, মাত্র 700 টাকা।
কালার দেখাচ্ছি, ইয়েলো কালার, একটা হবে বেগুনি কালার। প্রাইসটা পড়বে হচ্ছে 700 টাকা।
প্রাইস থাকবে আপু মাত্র 700 টাকা।
সো যারা নিতে চান অবশ্যই চলে আসবেন হচ্ছে ওমেন্স ক্লোদিং স্টোর, যেটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার, বিশ্বের বিরোধ তৃতীয়তলা, শপ নম্বর 108। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।